আমার পিছনে যে সমুদ্রটা আপনারা এখন দেখতে পারতেছেন, এই সমুদ্রটাই কিন্তু রেড সি বা লোহিত সাগর। ওয়াল্লাহি পুরাটাই আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, মানে ও এখানে থাকবে, আবার গাড়ি ছাড়া বাইক নিয়ে আসবে।
ان شاء الله
এদাফি কিদা হেলমেট ওয়াল্লাহ না সাওয়ার
ان شاء الله ان شاء الله ان شاء الله يجيب بساتينك، يجيب بايك سوي ان شاء الله ان شاء الله ان شاء الله بنجلاديش. <laughs> يا ان شاء الله باذن الله اذا جبت ticket.
انت روح جواز انا طيب. তো বলতেছে আমি যদি ওকে টিকিট দিই, তো যাতায়াতের সব খরচ দিয়ে ও যাবে। মুশকিল হয়, আনা জিব ইনতা টিকিট, আনা জিব ইনতা হেনা রহ কুল্লু শাই আক্কেল কুল্লু সাহায্য আনা।
لا لا.
আল্লাহ সুন্দর মানুষজন, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। I hope all you are doing well. So ব্যাপার যেটা হইছে, আজকে বের হইছি, আমার খুবই ক্লোজ একটা ভাই দেশের, সে সৌদি আরবে আসছে, জেদ্দাতেই আছে, এবং তার সাথে আজকে প্রায় 3 বছর পর দেখা হইছে। অলরেডি দেখা ডান। ওর বাসা থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন বের হইছি। আমি যদি আপনাকে দেখাই, সামনে যে দুইজন দেখতেছেন হাঁটতেছে, ওরাই। এবং ওদের বাসায় খাওয়া দাওয়া করে আমরা এখন বেরোইছি একটু ঘোরার জন্য। আমরা হয়তো বা এখন জেদ্দার যেই সবচেয়ে সুন্দর জায়গা, জেদ্দার যে সবচেয়ে বিখ্যাত একটা টুরিস্ট স্পট আছে, সেই জায়গাটায় যাব, জেদ্দা কর্নিশ, অর্থাৎ জেদ্দা সি বিচ, জেদ্দা সাগর পাড়ে। এবং সেই জায়গাটা আমি আপনাদেরকে সাথে নিয়ে এক্সপ্লোর করবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাইট now আমরা চলে আসছি আমাদের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে। তবে এখানে আমার ভাই ভিতরে সামনে একটা বাসা আছে, তারা ওখানে থাকে। আমরা যাওয়ার জন্য বের হয়েছি এবং এখানে থামছি একটা কারণে, কারণ আপনাদেরকে দেখাই, এখানে খুবই সুন্দর একটা পার্ক, মানুষ বিকালে এখানে হাঁটাহাঁটি করে, বাচ্চারা খেলে। এখন যেহেতু টাইম হইতেছে 3টা, সো এখন এখানে মানুষজন নাই। আমি আপনাদের দেখাই দিই পেছনের ক্যামেরাতে। এই যে দেখতে পারতেছেন পার্ক, এদিকে দেখেন বাচ্চাদের খেলার জায়গা, এই হইতেছে পার্কটা। এখানে চারিদিকে ওইদিকে আছে খেজুর গাছ এবং সামনে ওইদিকেও বসার জায়গা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর করে তারা ডিজাইন করছে। এই এরিয়াটা কিন্তু হচ্ছে মূলত সৌদিদের এরিয়া, এখানে সৌদিরা থাকে এবং এই জায়গাটা বানানো হয়েছে তাদের জন্য। বিকেলবেলা তারা এসে হাঁটাহাঁটি করবে, বাচ্চারা খেলবে। এবং আসল যে পার্ট, যে কারণে এখানে আজকে আসছি, আমার এই দুইটা ভাই, উনি আমার এলাকার ভাই, ওনার সাথে আগে থেকে আমরা এলাকায় পরিচয়। আর উনি হচ্ছে আমার আজকে পরিচয় হয়েছে, ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো। মানিকগঞ্জ ওনার বাসা, আবির ভাই নাম না, মানিকগঞ্জের আবির ভাইয়ের সাথে আজকে পরিচয় হইল। আর এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত নরসিংদীর বিখ্যাত জয় ভাই।
বিখ্যাত।
কম বেশি হয়তো আমরা সবাই চিনি, যতটুকু আমরা নরসিংদীবাসী আছি। আমার ভাই ব্রাদার যারা আছে তারা অবশ্যই ওনাকে রিলেট করতে পারবেন এখানে। জয় ভাই, প্রায় কয়দিন পরে আমাদের দেখা হইতেছে?
অলরেডি প্রায় 3 বছরের মতো হয়ে গেছে, 3 বছর প্লাস।
3 বছরের বেশি হতে পারে, 3 বছরের বেশি সময় পরে ওনার সাথে আমার দেখা হয়েছে আজকে। এবং সে উদ্দেশ্যে আজকে বের হইছি। এই পার্কটা এখানে আমরা একটু বসি রেস্ট দেওয়ার জন্য খাওয়া দাওয়ার পরে। এখানে দেখেন পার্কটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু আমি আগেই বলছি মানুষজনকে বসার জন্য, মানুষজন যাতে বিকালে এসে একটু রিল্যাক্সিং টাইম পার করতে পারে এবং হাঁটা চলা করতে পারে, এখানে বাচ্চারা খেলে, এই জন্য তাদের জন্য একটা ব্যবস্থা এখানকার কর্তৃপক্ষ করে রাখছে। অলরেডি আমরা এখানে দেখতে পারতেছি সামনে কিন্তু মানুষজন আসা শুরু করছে। দেখেন এদিকে গাড়ি পার্কিং করা, আস্তে আস্তে মানুষজন এখানে আরো আসবে, যেহেতু এখনো রোদ, প্রচন্ড রোদ এখানে, আমি দেখতেছি অলরেডি প্রচুর ঘামতেছে। এই জায়গাটায় বসার একটা উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানোর এই জায়গাটা, যে সৌদি আরবের মধ্যে বাড়িঘরের এলাকার পাশে পাশে কিরকম পার্ক থাকে, তাদের একটু বিনোদনের জন্য, বিকেলবেলা যেন তারা একটু রেস্ট করতে পারে সেজন্য। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আমরা বেরিয়ে এখান থেকে ডিরেক্ট জেদ্দা কর্নিশ অর্থাৎ জেদ্দা সি বিচ যেটা আছে খুবই ঐতিহাসিক, ওইখানে যেয়ে আপনাদের সাথে আমার আবার দেখা হইতেছে। ওইখানে গিয়ে ওই জায়গা সম্পর্কে সমস্ত ইতিহাস এবং দর্শনীয় যত স্থান আছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আমরা পার্ক থেকে কিন্তু বেরিয়ে গেছি, পার্কের থেকে আমরা দেখেন রাস্তার দিকে আসি এখন। তো রাস্তাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখানে একটা কি বলে চত্বরের মতো তারা বানায় রাখছে, একটা জাহাজ, নৌকা বানায় রাখছে জাহাজ, ওই যে দেখা যাইতেছে, জানি না দেখতে পারতেছেন কিনা। তো ওই জাহাজের উপর কিন্তু অনেক ফল আছে, দেখা যাইতেছে পেয়ারা আছে, তরমুজ আছে, এরকম নানান জিনিসপত্র দিয়ে কিন্তু তারা জায়গাটাকে সাজায় রাখছে। তো ওই যে আমার পিছনেই কিন্তু সেটা, ওই যে দেখেন এখানে মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো কিন্তু তারা পানির মতো করে রাখছে, এগুলো কিন্তু বুঝাইতেছে যে পানি, ঠিক আছে। আর এই পানির মধ্যে ওই জাহাজটা ওইটা ভেসে আছে। খুবই সুন্দর স্থাপত্য শিল্প। ওই ভাই ওখান থেকে আমাকে ডাকতেছে, ডান, উনি আমাকে লাভ দেখাইতেছে। সো রাইট now আমরা কিন্তু সে পার্ক থেকে বের হয়ে আমাদের কাঙ্ক্ষিত ট্যাক্সি পেয়ে গেছি। আমার সাথে আপনারা জানেন আছে আমার এই ভাই, মানিকগঞ্জের ভাই, সামনে সিটে বসে আছে জয় ভাই। So guys welcome. Just now আমি কিন্তু আমার যে ডেস্টিনেশনটা ছিল গন্তব্য, সেখানে জাস্ট now আমি কিন্তু গাড়ি থেকে নেমে গেছি, দেখে বুঝতে পারতেছেন। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে ফার্স্ট পার্সপেক্টিভে আমার যেটা হচ্ছে, আমরা যেদিকটা এসে নামছি ওই যে দেখেন ওইখানে কিন্তু লেখা আছে জেদ্দাহ, খুবই বড় করে লেখা আছে জেদ্দাহ মাশাআল্লাহ। এই জায়গাটা নামার পর ফার্স্ট পার্সপেক্টিভে আমার কিন্তু আসতেছে যেটা, যে মাশাআল্লাহ কত সুন্দর তাদের অ্যারেঞ্জমেন্ট, কত সুন্দর করে জায়গাটা তারা বানাইছে। আমাদের কক্সবাজারটা যদি এরকম হইতো, আমরাও কিন্তু পর্যটন শিল্পে, পর্যটন খাতে আরো আগে যেতে পারতাম অনেক, আমরাও কিন্তু পিছিয়ে থাকতে পারতাম না। আমাদেরও কিন্তু এরকম একটা সমুদ্রের পার আছে। আমি আপনাদেরকে জাস্ট now একটা ছোট আইডিয়া দিতেছি জায়গাটা কিরকম। আমার হাতের ডানে যদি দিকে দেখেন, এই জেদ্দা লেখার পাশেই কিন্তু রয়েছে সমুদ্রটা, ওদিকেও কিন্তু জেদ্দা সাগরের ধারে আপনি হাঁটতে পারবেন, ওয়াকওয়ে আছে। এবং এখানে দেখেন ওই যে ওইদিকে সাগর পার, ওইদিকে ওয়াকওয়ে আছে, এবং এখানে মধ্যেখানে এখানে কিন্তু রাস্তা আছে। এই রাস্তাটাও প্রায় একটু সামনের দিক থেকে শুরু হয়েছে। এই রাস্তাটা কিন্তু শুরু হয়ে একদম সোজা এই বরাবর চলে গেছে। দেখেন মাশাআল্লাহ রাস্তাটা কত সুন্দর, ডিজাইনও করা আছে, নকশা। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো তাদের অ্যারেঞ্জমেন্টটা দেখেন কত সুন্দর করে তারা সাজাইছে, গাছ দিয়ে, চারিদিকে গাছ, সাইডে সমুদ্রের পার, ওদিকে ওয়াকওয়ে আছে, আবার মাঝখানের দিকটাকে ওয়াকওয়ে আছে এখানে। আর ওয়াকওয়ের চারিদিকে নারিকেল গাছ, এগুলা কিন্তু সব নারিকেল গাছ। আবার এর সাইডেও আমার রাস্তা যে ওয়াকওয়েটা এই মধ্যেখানের, এর সাইডেও কিন্তু আরেকটা রাস্তা আছে, দেখেন গাড়ি চলতেছে। খুবই চমৎকার একটা পরিবেশ, খুবই চমৎকার, ভেরি নাইস মাশাআল্লাহ, tremendous place. It's a high place to come and relax for yourself or with your family. You can come here and relax yourself, relax your mind, mashallah.
আমি কিন্তু এসে পড়ছি জেদ্দা সাগর পাড়ের একদম কাছে, জেদ্দা কর্নিশ যেটাকে বলে। এবং আমার সামনে আপনি দেখতেই পারতেছেন, এই যে দেখেন জেদ্দা লেখা। এই জায়গাটা এমন মানুষ খুবই কম আছে যারা জেদ্দায় থাকে, যে মানুষজন চেনে না। এই জায়গাটা খুবই কমই আছে। সবাই কিন্তু এখানে মাশাআল্লাহ ছবি তুলতেছে এই জায়গাটার সাথে। এই জায়গাটা খুবই ফেমাস। রাইট now আমরা কিন্তু ওই দিকটা থেকে চলে আসছি, ওই যে ওই দিকটা, ওইখানে রাস্তাটা আছে, দেখতেই পারছেন কত সুন্দর একটা রাস্তা, দুই পাশে নারকেল গাছ আছে, মাঝখান দিয়ে মানুষের জন্য বিকেলবেলা যাতে এখানে এসে মানুষ হাঁটতে পারে। এবং রাস্তাটা কত সুন্দর নকশা করে রাখছে মধ্যে দিয়ে তারা, কত নিট এন্ড ক্লিন, কত পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তা এখানে। আবার এখানে ওই রাস্তাটার পাশ ঘিরেই কিন্তু এখানে সামনে আছে জেদ্দা যে লেখাটা আছে, ওই জেদ্দা লেখার মার্কটা, জেদ্দা মার্কটা। রাইট now আমি কিন্তু এখন চলে আসছি একদম সাগর পাড়ের সামনে, একদম সাগরের সামনে। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেই সাগরের গর্জন। আমি যদি আপনাদেরকে ক্যামেরা একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন, এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে এটা কিন্তু বাঁধ, এই যে এখানে বাঁধ দেওয়া, এবং এখানকার এই সামনেই কিন্তু এই সমুদ্র, মাশাআল্লাহ। আর আমার পিছনে যে সমুদ্রটা আপনারা এখন দেখতে পারতেছেন, এই সমুদ্রটাই কিন্তু রেড সি বা লোহিত সাগর। এই লোহিত সাগরের সম্পর্কে কম বেশি হয়তো আপনারা সবাই শুনছেন। তো এই হচ্ছে সেই রেড সি বা লোহিত সাগর, আমার পেছনে যেটা এখন আছে। এই রেড সির বা লোহিত সাগরের পাশ ঘেঁষেই কিন্তু এই জেদ্দা শহরটা গড়ে উঠছে। জেদ্দা শহরটা কিন্তু মূলত সৌদি আরবের পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এই লোহিত সাগরের পাশ ঘিরে তিহামাহ নামক অঞ্চলের একটা বৃহত্তম শহর কিন্তু হচ্ছে এই জেদ্দা। আমাদের মুসলিম বিশ্বের, আমাদের মুসলিম উম্মার জন্য সারা পৃথিবী থেকে যা মুসলিমরা এই মক্কা মদিনায় আসে, সারা পৃথিবীর কিন্তু সবচেয়ে পবিত্র স্থান এই মক্কা মদিনা আমাদের মুসলিম উম্মার জন্য ইবাদতের জায়গা। এই মুসলিম উম্মার প্রধান প্রবেশদ্বার কিন্তু এই জেদ্দা। আমাদের মক্কা মদিনা প্রবেশের প্রধান প্রবেশদ্বারই কিন্তু এই জেদ্দা, because মক্কাতে কিন্তু কোনো এয়ারপোর্ট নাই, যেহেতু সেখানে কাবা অবস্থিত। এই কাবার জন্য কিন্তু মক্কাতে কোনো এয়ারপোর্ট নাই, কাবা ঘরের উপর দিয়ে কোনো প্লেন এয়ারক্রাফট উড়ে যাওয়া সেটা অ্যালাউড না। আমাদের এই জেদ্দা শহর কিন্তু হচ্ছে আপনার মক্কা এবং মদিনা আমাদের মুসলিম উম্মার সর্ববৃহৎ এবং সর্বপ্রধান যেই পবিত্র জায়গা, সেই মক্কা এবং মদিনা পবিত্র শহরের প্রধান প্রবেশদ্বার কিন্তু হচ্ছে এই জেদ্দা। এবং এই জেদ্দা শহর কিন্তু মক্কা যে প্রদেশ আছে, মক্কা কিন্তু একটা প্রদেশ, মক্কা প্রদেশের অন্তর্ভুক্ত, অন্তর্গত। এবং এই মক্কা প্রদেশের সর্ববৃহৎ শহর হইতেছে এই জেদ্দা শহর এবং সারা সৌদি আরবের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে এই জেদ্দা। তো অর্থনৈতিকভাবে জেদ্দা কিন্তু সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ বা শহরগুলোর মধ্যে তথ্য প্রযুক্তি এবং বৈজ্ঞানিক গবেষণার দিকে অর্থনৈতিক দিক থেকে বেশি বিনিয়োগের দিকে অগ্রসর হইতেছে তারা।
সবচেয়ে বেশি বিনিয়োগ তারা এই সমস্ত খাতগুলোতে করতেছে। পাশাপাশি আমি আরেকটা ইনফরমেশনও জানি, 2009 সালের তথ্য অনুযায়ী সৌদি আরব কিন্তু আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মধ্যে সবগুলোর মধ্যে একটা কন্টেস্ট হয়, একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনে জেদ্দা শহর কিন্তু উদ্ভাবনাময় শহরগুলার চতুর্থ নাম্বার অর্জন করে। অর্থাৎ উদ্ভাবনাময় শহরের সূচনায় জেদ্দা চতুর্থ অবস্থান অর্জন করতে সক্ষম হয়। এবং যারা সৌদি আরবে এখন বর্তমানে আছেন তারা অবশ্যই জানেন যে জেদ্দার সৌন্দর্য কি পরিমাণে তারা বৃদ্ধি করতেছে, জেদ্দা কর্তৃপক্ষ কত পরিমাণে কাজ করতেছে। তো এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। এখানে আসছি, মানুষজন মোটামুটি বেশি নাই এখন, মানুষজন আরো বাড়বে যেহেতু রোদটা আস্তে আস্তে পড়তেছে। এই জায়গাটায় কিন্তু প্রচন্ড রোদ, আসছি বিকাল টাইমে যাতে রোদটা পাই এবং আপনাদেরকে জায়গাটা খুব ভালোভাবে দেখাতে পারি। তো আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি যেখানে আমার যে কাজের কর্মস্থল সৌদি আরবে ডাঙ্কিন ডোনাটস, এটাও আছে। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখেন ডাঙ্কিন এবং বাস্কিন রবিন্স দুটো কিন্তু একসাথেই আছে। এটা আমাদের আর একটা ব্রাঞ্চ এখানে সি ফ্রন্ট নামে পরিচিত। এই জায়গাটা কিন্তু একটা ওয়াটার ফ্রন্ট, জেদ্দা ওয়াটার ফ্রন্ট। এবং পাশাপাশি আরেকটা আছে বাস্কিন রবিন্স, সেটা হচ্ছে আপনার আইসক্রিমের দোকান। তো এই পুরো ওয়াকওয়েটা জুড়েই আপনারা কিন্তু প্রচুর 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 এরকম ক্যাফেটেরিয়া, ছোট ছোট কফি শপ, ছোট ছোট আইসক্রিমের দোকান। তো আমি কিন্তু এখন এই লোহিত সাগরের পাশ দিয়েই হাঁটতেছি। এবং আরেকটা ইনফরমেশন দিই, এই লোহিত সাগর যেটা আছে রেড সি, এই রেড সির ওপাশেই কিন্তু হচ্ছে আপনার আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশের সুদান নামক যে দেশটা আছে, এই লোহিত সাগরের ওপারে কিন্তু সুদানটা খুব কাছে। এবং আরেকটু ডানে যদি আমি যাই, অর্থাৎ এই লোহিত সাগরের ডানে, সেদিকে কিন্তু হইতেছে আপনার ইজিপ্ট, অর্থাৎ মিশর, খুবই কাছে দিক থেকে। তাছাড়াও পাশাপাশি আমাদের পৃথিবীর ইতিহাসের সমস্ত অন্যান্য সমস্ত দেশগুলো, আরব উপমহাদেশে যে দেশগুলো আছে, ইসরায়েল, ফিলিস্তিন, তারপর জর্দান, লেবানন, খুবই কাছাকাছি কিন্তু এই সাগরের। প্রতিদিন মোটামুটি অনেক আফ্রিকান দেশের অনেক সুদানি বা লেবানিজ, জর্দান, এসব দেশ থেকে অনেক মানুষ কিন্তু এদিকে আসতেছে এই সাগর পথে। আমি জানি না অবৈধ না বৈধ, বৈধ পথ আছে, অবৈধ পথ আছে, এবং তারা কিভাবে আসতেছে সেটা তারাই জানে। কিন্তু প্রতিনিয়ত কিন্তু এদিক থেকে লোক ওই সমস্ত দেশ থেকে সৌদি আরবে ঢুকতেছে। একটা বিষয় আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার নাম হইতেছে কিন্তু সোমো টাওয়ার্স। সোমো টাওয়ার্স, এটা নতুন কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশনে আছে। খুবই সুন্দর একটা ডিজাইন হবে ইনশাআল্লাহ এটা কমপ্লিট হওয়ার পর। জেদ্দার আরেকটা মূল অ্যাট্রাকশন হচ্ছে এই ওয়াকওয়ের সামনে দিয়ে হাঁটলে আপনি এই বড় বড় বিল্ডিংগুলো দেখতে পারবেন। তাছাড়া পাশাপাশি সামনে আরেকটা বড় বিল্ডিং আছে হেলিপ্যাডের সাথে, অর্থাৎ ওখানে হেলিপ্যাড হেলিকপ্টার ল্যান্ড করতে পারে। সো রাইট now আমি কিন্তু সেই ওয়াকওয়েটার মধ্যে দিয়ে হাঁটতেছি এবং এখানে দেখেন মানুষ মাশাআল্লাহ সাইক্লিং করতেছে, স্কেটিং করতেছে, বিকেলে যে হাঁটা ওটা ওটা করতেছে। সো রাইট now আমি আপনাদেরকে কিন্তু দেখাইছিলাম যে আমি যেখানে কাজ করি ডাঙ্কিন ডোনাটসে, ওদের এই ব্রাঞ্চের সামনে আমি আসছিলাম। তো আমি ওকে দেখি নাই ভিতর থেকে, একজন আছে সৌদি, সে তার সাথে আমি কিছুদিন আগে যাবো তো কাজ করছিলাম একটা ব্রাঞ্চে, একসাথে আমরা কাজ করছিলাম কলিগ হিসেবে। সে যে এখানে আছে সেটা আমি জানি না, সে ভিতর থেকে আমাকে দেখছে এবং দেখার পর সে বাইরেও বের হয়েছে, আমাকে ডাক দিছিল, আমি শুনতে পাই না, এখন বাইরে বের হয়েছে। তো তার সাথে এখন দেখা হয়েছে। আমি আপনাদের ক্যামেরার সামনে আনি, এই হচ্ছে সেই। সালাম আলাইকুম।
السلام عليكم.
كيف হালেক তাইব, ওর নাম হইতেছে আপনার ওয়ালিদ।
عندنا كيف؟
ওর সাথে আমরা একসাথে কলিগ হিসেবে কাজ করছি। তা এখন ও যে এই ব্রাঞ্চে আছে সেটা আমি জানি না, আমার কাছে টোটালি আনএক্সপেক্টেড ছিল এটা। ওই অনেকদিন পর দেখে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। কেমন হালেক?
والله خير الحمد لله. كيف حالك؟
বলে তামাম। كم شغل هناك الحين؟ كله تمام.
والله كويس.
এই যে মাক شغل দেখেন, ওর একটা বাইকও আছে, ওই বাইক দিয়ে কিন্তু এখানে আসছে। আমি আপনাদেরকে যদি দেখাই, মাশাআল্লাহ। هذا دبة حق انت وليد؟
ايوه ايوه.
متى انت في سيارة ثانية وين؟
بيت كام؟
<laughs> سيارة كانت في البيت كامري.
خلاص.
ما شاء الله سيارة كامري، بايك سوزوكي ما شاء الله فلوس زيادة، انت الشيك صح؟
الحمد لله الحمد لله الحمد لله ما شاء الله.
<laughs> الحمد لله سعودي الشيك جيب ولا شوية فلوس. <laughs> والله পুরাটাই আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, মানে ও এখানে থাকবে আবার গাড়ি ছাড়া বাইক নিয়ে আসবে, এটা আমার কাছে টোটালি আনএক্সপেক্টেড ছিল, এটা আমি জানতামই না। তো দেখি চেষ্টা করে তাকে কনভিন্স করার কি বাইকটা আমি চালাইতে পারি কিনা। বাইকটা কিন্তু খুবই কিউট। এসে মডেল আছে দেখ, সুজুকি GXSX এরকম একটা মডেল হবে। টোটালি আনএক্সপেক্টেড, ওর সাথে আমার দেখা হবে আমি কখনো ভাবতে পারি নাই।
كله نفرات ها؟ لازم كلام ما شاء الله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানকার মানুষজন অনেক এখন বেড়ে গেছে দেখা যায়। এখানে একটু জ্যামের মধ্যে পড়ে গেলাম, এখানে প্রচুর গাড়ি পার্কিং আছে দেখতে পাচ্ছেন আমার সামনে। এখন কিন্তু মানুষজন তুলনামূলক আগের থেকে বেড়ে গেছে, দেখা যাইতেছে মানুষজন আগের থেকে তুলনামূলক ভালোই বেড়ে গেছে। যেহেতু রোদটা পড়ে যাচ্ছে এখন, তো মানুষজন এখন বাড়বে, এটাই স্বাভাবিক। সবাই ঘুরতে আসতেছে এখানে, একটু রিল্যাক্সিং ফ্রেশ মাইন্ডে ঘুরতে আসতেছে সবাই, একটু নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করবে, নিজেকে চিল আপ করে নেবে। খুবই ভালো লাগতেছে এখন, ঠান্ডাটা বাতাসটাও ঠান্ডা হয়ে গেছে এখন আগের থেকে। তো আমরা বাইরে থেকে ভিতরে চলে আসছি ডাঙ্কিনের ভিতরে। এখানে এসে আমরা হালকা পাতলা কিছু পানি খাইলাম, স্ন্যাক্স করলাম। এখানে চালাইতে চাইছিলাম বাইরে ওর বাইকটা, কিন্তু সমস্যা হইতেছে এখানে হেলমেট নাই, ও হেলমেট আনে নাই। বাইরে এখানে আইন খুবই কড়া করে আপনারা জানেন, হেলমেট না থাকার কারণে ওর গাড়িটা আমরা চালাইতে পারি নাই। আমরা দেখি ওর সাথে আজকে বিদায় নিয়ে এখান থেকে চলে যাবো। তো খালেদ আল্লাহ ইয়াতিক আল আফিয়া, শুকরান শুকরান।
الله يعافيك.
إذا في كده হেলমেট والله أنا سوا، والله أنا سوا.
ان شاء الله.
في كلم شيء أنت
الله حبيبي شكرا. ان شاء الله ان شاء الله ان شاء الله يجيب بساتينك، اذا يجيب بايك سوي جرب كذا.
كلام زيادة كويس عشان أنا أكلم في البنغلا كمان.
ان شاء الله ان شاء الله ان شاء الله يجي هناك هذا روح سوي بنجلاديش. <laughs> يلا حبيبي.
তো এই বলতেছিল যে ও আমার সাথে আসবে আমার ব্রাঞ্চে কাজ করতে, এবং আমার সাথে ও বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আমার বিয়েতে তোর দাঁত থাকবে ভাই, <laughs> এটা রহ যাওয়া জানাতে
يا ان شاء الله باذن الله. انت جبت ticket انا اجيب كل شيء، انا اروح ما في مشكلة.
তো বলতেছে আমি যদি ওকে টিকিট দেই, আমি যদি যাতায়াতের সব খরচ দিই, ও যাবে। ما في مشكلة هاي أنا أجيب أنت ticket، أنا أجيب أنت هنا أروح كل شيء يأكل كله شيء أنا أجيب.
لا لا انت بس تجيب ticket ما في مشكلة، ticket hotel بس.
তো সে বলতেছে আমি জাস্ট ওকে টিকিট দেবো এবং থাকার জায়গা দেবো, বাকি সব ও করবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ ঠিক আছে। ওয়ালিদ মারা শুকরান, শুভাক আলা খায়ের ইনশাআল্লাহ। See you হাবিবি। তো আমরা আমাদের সেই সৌদি বন্ধু থেকে বিদায় নিয়ে বেরিয়ে এসে পড়লাম বাইরের দিকে। এখন কিন্তু রোদ পুরোই পড়ে গেছে, সূর্য কিন্তু ঢলে যাইতেছে, সূর্য পড়ে যাচ্ছে, এখন রোদ একদমই নাই, বাতাসটাও খুব ঠান্ডা, চারিদিকে খুবই ঠান্ডা পরিবেশ। এই ঠান্ডা পরিবেশে এখন মাশাআল্লাহ লোকজনও বেড়ে গেছে সাইডে, খুবই রিফ্রেশিং একটা মাইন্ড কিন্তু এখানে। আপনি সমুদ্র মানেই তো সমুদ্রের যে বিলাসিতা, সেই সৌন্দর্য দেখতে আসা সব মানুষের একটাই কারণ। কিন্তু সৌদিরা কিন্তু ফুটবল খেলাটাকে সবচেয়ে বেশি চেনে এবং ফুটবলটাকে তারা খুব বেশি এনজয় করে। তারা তাদের দেশে প্রচলিত সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে খেলা যেটা তারা বেশি খেলে সেটাই হচ্ছে ফুটবল, যেটাকে আরবিতে বলে খোরা।
এই জায়গাটা বানাইছে দেখেন কি সুন্দর পানির ঝর্ণা, এটা কিন্তু রাস্তার মধ্যে। এখানে একটা তারা ঘোড়া বানায় রাখছে জায়গাটাকে আরো সুন্দর করার জন্য। এখানে কিন্তু একটা তারা ক্যানেলের মতো বানায় রাখছে। টোটালটাই হতেছে একটা পর্যটকের ট্যুরিজম। আর এখানে আরেকটা ডিসপ্লে আছে, আর একটা বড় টিভির মতো ডিসপ্লেও আছে। এখানে সৌদি আরবের দেখেন, এখানে দেখাইতেছে ভিশন 2030, অর্থাৎ সৌদি আরবের যে রিসেন্ট যে মেগা প্রজেক্টটা আছে বর্তমান ভিশন 2030, সেটারই কিছু প্রতিচ্ছবি তারা এখানে দেখাইতেছে। এবং এখন দেখেন আমরা সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা কিন্তু উপরে উঠতেছি। এই যে এটা কিন্তু নিচে, আমরা কিন্তু নিচে থেকে এই যে উপরে উঠতেছি, অর্থাৎ এই কর্নিশ ওয়াটারফ্রন্ট সাইডের যে রাস্তা আছে এখান থেকে আমরা খুব সহজে দেখতে পারবো। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, আরেকটা আমরা কিন্তু এখন উপরে উঠে গেছি। রাস্তাটার মধ্যেও কিন্তু দেখেন বাতি আছে, মানে আপনার এনজয়ের, আপনাকে চার্মিং করার, আপনাকে রিফ্রেশ করার পুরো প্রক্রিয়াটাই তারা এখানে করে রাখছে।
দেখেন মাশাআল্লাহ রাস্তাটা কত সুন্দর, চারিদিকে ব্যারিকেড দিয়ে রাখছে এবং নিচে দুই সাইডে লাইট, মধ্য দিয়েও রাস্তার মধ্য দিয়েও লাইট। আর রাস্তাটা লিটারেলি কাঁপতেছে হয়তো বা বাতাসে। রাস্তার ভিউটা কিন্তু চমৎকার। এদিকে বাইরের দিক থেকে এদিকে দেখেন রাস্তা চলে গেছে, গাড়ি ঘোড়া চলতেছে। ওইদিকে মাশাআল্লাহ কত সুন্দর একটা মসজিদ, এদিক থেকে দেখতে পারবেন সব ফ্যান্সি বিল্ডিং গুলি। এবং এখানে দেখেন নিচে আরেকটা রাস্তা, এবং এখান থেকে কিন্তু দেখা যাইতেছে মূল যেই এই সামনে মূল যেই ওয়াটার সাইডটা, সি ফ্রন্টটা।
রাস্তাটা কত সুন্দর, ওইদিকে কিন্তু নাই। দেখেন একটা নির্দিষ্ট সীমার পরে ওইদিকে কিন্তু সাইডের বাতিগুলা নাই, কিন্তু এখানে তারা রাস্তার মধ্যে লাইট, ছোট ছোট বাতির পাশাপাশি রাস্তার পাশেও কিন্তু বাতির ব্যবস্থা করে রাখছে। যদিও প্রচন্ড টায়ার্ড, কিন্তু এই পরিবেশটাই আমাদের টায়ার্ডনেসটাকে দূর করে দিল। আবার এখানে ফিরে আসছি কারণ আপনাদেরকে দেখাতে রাতের এই জেদ্দা লেখাটা কিরকম দেখায় রাতের আলোতে। এবং পাশেই কিন্তু সেই সোমো যে টাওয়ারটা আছে, ওই টাওয়ারটার কনস্ট্রাকশনের আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু তাও এখানে তারা নিচে যতটুকু হয়েছে কাজ, এখানে লাইটিং এর ব্যবস্থা করে রাখছে যাতে সুন্দর দেখায়। এই যে দেখেন মাশাআল্লাহ, ওখানে কিন্তু সমুদ্রের নিচে যেখানে পানির ঢেউগুলো এসে লাগতেছে, ওখানে কিন্তু দেখেন ওই যে উপরে লাইটের ব্যবস্থা করে রাখছে যাতে ঢেউগুলো দেখতে সুন্দর দেখা যায়। এবং এখান থেকে ফ্যান্সি যে বিল্ডিংগুলো আছে সেগুলোও কিন্তু দেখা যেতেছে। ওই দেখেন দূরে দেখতে পারবেন লাইটের আলো ঝকমকি সেই বিল্ডিংগুলো। So right now, so I'd like to say now that that's all. That's been it for this video. I think you like it. আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে এবং যে ইনফরমেশনগুলো আপনাকে প্রোভাইড করছি সেই সবগুলো আপনাকে ভালো লাগছে, ভালো ভালো জায়গা আপনাদেরকে দেখাইতে পারছি। এবং এটা কিন্তু জেদ্দার সবচেয়ে বড় টপ ট্রাভেল ট্যুরিজমের মধ্যে যে জায়গাটা আছে সেটার মধ্যে একটা পড়তেছে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। সবাই খুব বেশি ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাকে যদি আমার কাজ ভালো লেগে থাকে, আমাকে যদি
সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটাকে যদি সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আমার ভিডিওটাতে লাইক, কমেন্টস, রিঅ্যাকশন দিয়ে আপনার গুরুত্বপূর্ণ কমেন্টটা আমাকে জানিয়ে দিতে পারেন ভিডিও কেমন লাগছে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, পরিবারের যত্ন নেবেন। See you in the next one. Peace.